তো এই পাখিটা যখন আমরা ফার্স্টে আনি, ওর একদমই ল্যাজ ছিল না, লোমও ঠিকঠাক ছিল না। তো পাখিটা আনা এক দু সপ্তাহ হয়েছে হার্ডলি। ল্যাজটা দেখাই যে ও কত তাড়াতাড়ি গ্রোথ হয়েছে। ল্যাজ ছিল না, কিচ্ছু ছিল না, সেইখানে ল্যাজটা কত বড় হয়ে গেছে দেখো। আমি পাখিদেরকে এই ভিটামিনটা দিই, এটা শুধু ভিটামিন, এর সাথে অন্য কোনো দানা মেশানো নেই, শুধুমাত্র এটা অনলি ভিটামিন। এটা আমার দানা শস্য যেটা আমি পাখিকে দিই। এর মধ্যে অনেক কিছু মেশানো আছে, সেটা আর একটা অন্য ভিডিওতে দেখাবো, এই একটা ভিডিওতে সব দেখানো সম্ভব হবে না। তো এর মধ্যে আমি এই আমার ভিটামিনটা মিশিয়েছি। আমি অল্প অল্প করেই আনি, তাতে আমার আন্দাজটা বুঝতেও সুবিধা হয়। বদ্রি পাখি যেই দানা খায়, এক কিলো দানার সাথে পঁচিশ গ্রাম মেশাতে হবে, তার মানে বুঝতে পারছো কতটুকু মেশাতে হবে। দিলে পাখি বেশি গ্রোথ হয়ে যেতে পারে, ইভেন পাখির মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। তাই খুব পরিমাণ মতো আমি তোমাদেরকে পরিমাণটাও মেনশন করে দিলাম।